DictionaryYT at dictionary. Tooth tooth শব্দটির সাধারণ অর্থ হল দাঁত, যা মানুষের ও অন্যান্য প্রাণীর মুখগহ্বরের এক গুরুত্বপূর্ণ অঙ্গ। দাঁতের কাজ হল খাদ্য চিবানো, টুকরো করা এবং উচ্চারণে সাহায্য করা। মানুষের সাধারণত বত্রিশটি স্থায়ী দাঁত থাকে, আর শিশুদের দুধ দাঁত হয় কুড়িটি। দাঁত হাড়জাতীয় হলেও এর গঠন কিছুটা ভিন্ন এবং এটি এনামেল নামক শক্ত আবরণ দ্বারা ঘেরা থাকে। শব্দটি এসেছে পুরনো ইংরেজি টপ থেকে, যার শিকড় পাওয়া যায় প্রোটো-জার্মানিক ট্যান্থাস এবং আরও গভীরে ইন্দো-ইউরোপীয় ডেন্ট শব্দে, যা ল্যাটিন ডেন্স বা dentist এর উৎসও বটে। টুথের synonyms বা সমার্থক শব্দ হিসেবে থাকতে পারে molar, চর্বণদাঁত, incisor, কাটার দাঁত, fang, কামড়ানোর দাঁত, যেগুলো দাঁতের ধরন অনুযায়ী ব্যবহৃত হয়। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে gum, মাড়ি, edentulous, দাঁতহীন, toothless, যার দাঁত নেই, যেগুলো দাঁতের অনুপস্থিতি বোঝায়। সংক্ষেপে, tooth আমাদের শরীরের ছোট অথচ অত্যন্ত কার্যকরী অংশ, যা আমাদের খাওয়া, কথা বলা ও চেহারার সৌন্দর্যে বিশাল ভূমিকা রাখে।